আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো আছেন। চলে আসছি নতুন আরেকটা ভ্লগ নিয়ে। এটা হচ্ছে বৈশাখের ভ্লগ। আসলে আমরা বের হয়েছিলাম একটু জাস্ট র্যান্ডমলি দেখার জন্য যে আসলে পরিবেশ পরিস্থিতি কীরকম, তেমন কিছু না, জাস্ট একটু হাঁটাহাঁটি করবো এই জন্য। তো এই তো আমরা দেখতে দেখতে চলে আসলাম জাহাঙ্গীরনগর। আর আমরা আসছিলাম একদমই সন্ধ্যার আগ মুহূর্তে, ওই সময় সবাই বের হচ্ছিল আর আমরা মাত্র ঢুকছিলাম। আর এখানে চলছিল বৈশাখী মেলা, সেটা হচ্ছে জাহাঙ্গীরনগরের মধ্যেই। এই যে সামনে আপনারা নাগরদোলা দেখতে পাচ্ছেন, আমরা একটু সামনের দিকে যাব আর এখান থেকে শুরু স্টলের। তো স্টল দেখতে দেখতে যাব, চলেন। দেখেন এখানে কি সুন্দর করে নাগরদোলা সবাই চড়ছে। এই তো এখানে ছিল ফুচকা স্টল, এখানে অনেক ধরনের টক পানি ছিল। এরপর আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই, সামনের দিকে কি কি আছে সেটা আপনাদেরকে দেখাবো। এই যে এখানে পাশে একটা আপু ছোট ছোট কসমেটিক্সের আইটেমের একটি স্টল দিয়েছিল। এখানে সুন্দর কিউট কতগুলো জুয়েলারি বক্স দেখেছিলাম। তো ভিড়ের মধ্যে আসলে আমি এভাবে নেওয়ার কোনো চিন্তা ভাবনা ছিল না, তাই জাস্ট আমরা র্যান্ডমলি দেখতে দেখতে সামনে আগাচ্ছিলাম। এরপরে একটু সামনে গিয়েই দেখি যে এখানে আরও একটা আপু কি সুন্দর চুড়ি, অনেকগুলো সুন্দর সুন্দর চুড়ি এবং কানের দুল, গলার নেকলেস এইসব জিনিস নিয়ে বসেছিল। এগুলো অনেক সুন্দর ছিল। তারপর আমরা একটু সামনে গিয়ে দেখি শাড়ির একটা স্টল। এই স্টলটা আমার এত ভালো লেগেছে, এখানে আমার একটা শাড়ি পছন্দ হয়েছিল, যেহেতু অনেক ভিড় ছিল তো এই জন্য আর আমরা বেশিক্ষণ দাঁড়াইনি। এরপরে আমরা জাস্ট এখান থেকে র্যান্ডম কিছু ক্লিপ নিয়ে, ভিডিও ক্লিপ নিয়ে আমরা একটু সামনে চলে যাই। সামনে গিয়ে দেখি পাশে আরেকটা আপু জুয়েলারি স্টল নিয়েছে, আবার এখানেও শাড়ির স্টল। মনে করেন এখানে অনেক ধরনের স্টল আছে আর সবগুলো স্টলই খুব সুন্দরভাবে অর্গানাইজ করা ছিল। আর এত মানুষ ছিল যা বলার মতো না। আমরা জাস্ট আসলে মূলত বের হওয়া হয়েছে আমাদের কিছু ক্লিপ নেওয়ার জন্য, বা আমরা যে দুইটা ফোন কিনছি, আমি নিয়েছি স্যামসাং গ্যালাক্সি A56 আর আমার হাজব্যান্ড নিয়েছে আইফোন 16 Pro Max। তো যাই হোক, এই দুইটার কম্প্যারিজন আসলে আমরা বের হয়েছি ঘোরার জন্য, বাট আলটিমেটলি দুইজন দুইজনের ফোন দিয়ে ছবি ভিডিও করে করে দুইজন দেখতে দেখতেই মূলত আমাদের এই পুরো ভ্লগটা শেষ হয়। তো আমরা দুজন কম্পেয়ার করতেছিলাম কার কোনটা সুন্দর, কার কোনটা ভাল লাগতেছে। তো দুজনের কম্প্যারিজনের মধ্যে দেখলাম যে না, ওরটা ছবি সুন্দর হয়, বাট আমার স্যামসাংয়ে হচ্ছে না নাইট মুডে যে ছবিগুলো তোলা হয়েছে সেই ছবিগুলো একটু বেটার হয়, বেটার দেখতে লাগে। তো এই জন্য তার একটু মন খারাপ হয়ে গিয়েছিল যে আইফোন 16 Pro Max কিনে কী লাভ হলো, যে রাত্রের কেমন যেন ছবিগুলো একটু ভাল লাগে না, নয়েজ আসে এরকম টাইপের। তো তার তুলনায় আবার আমার ফোনের ছবিগুলো সুন্দর হচ্ছিল রাতের ছবি। আর এদিকে তো ভিডিও দেখতেই পাচ্ছেন, এই ফুল ভ্লগটাই হচ্ছে আমার স্যামসাং গ্যালাক্সি A56 করা। আর এই তো আমরা সামনে যাব। আপনাদেরকে লাস্টে আমি আজকে আমার ফোন থেকেই অনেকগুলো পোস্ট করেছি ছবির এবং ভিডিও অনেকগুলো ক্লিপ দিয়েছি তার আইফোনের পিকচারও ছিল। তো আইফোনের লাইটে মানে ডে লাইটে বা লাইট পেলে অনেক সুন্দর পিকচার আসে। আর আমারটা হচ্ছে একটু নাইট মোডে দিলে নাইট মোডের যে ছবিগুলো হয় সেগুলো খুবই বেটার লাগে দেখতে, ভালো লাগে আইফোনের তুলনায়। তো এই যেখানে আমার অনেকগুলো ছবি আছে তোলা হয়েছে, আশা করছি আপনারা যারা আমার ইনস্টাগ্রামে ফলোয়ার আছেন বা ফলো করেন তারা দেখতে পেয়েছেন অলরেডি। আমি ওগুলো ইনস্টাগ্রামে আরও আগে পোস্ট করে দিয়েছি। আর এখানে আমি কিছু র্যান্ডম ছবি নিচ্ছিলাম, ভিডিও নিচ্ছিলাম, জাস্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য যে আসলে A56টা কতটুকু বেটার করেছে স্যামসাং। আমার কাছে বেশ বেটার লেগেছে। এই তো দেখতে পাচ্ছেন আপনারা রাতের ভিডিও এবং স্টেবিলাইজেশন খুবই ভালো ছিল। স্টেবিলাইজেশন নিয়েটা আমি একদমই অনেক বেশি হ্যাপি যে মানে A56-এ যে কী সুন্দর একটা স্টেবিলাইজেশন পাচ্ছি, যে আপনারা ভিডিও দেখতেই পাচ্ছেন আমি যে হেঁটে হেঁটে ভিডিও করতেছি, এত ভিড়ের মধ্যে অনেক ঝাঁকি খাচ্ছিলাম, তারপরে নড়াচড়া লাগছিল। আমি জাস্ট আমার মতন নর্মালি ভিডিও করছিলাম। এটা হচ্ছে বৈশাখী মেলা এখানে চলছে। আর এই তো মেলার মধ্যে আমরা জাস্ট এখানে একটা গাছকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। এখানে আমরা এটা নিয়ে একটু ফান করছিলাম, এটা অনেকটা দুজনে মিলে গসিপ করছিলাম যে এটা শাহআলী মাজারের মতো লাগতেছে, এই আর কি। এটাকে আপনারা পহেলা বৈশাখের ঘোরাঘুরি কম কম্পিটিশন বলতে পারেন বেশি, কারণ আমার ফোন আর তার ফোনে ছবি তোলা নিয়ে ভিডিও করা নিয়ে খুব কম্পিটিশন হচ্ছিল। চলেন এবার একটু কালচারাল প্রোগ্রামটাও এনজয় করি।
শেখ কই গেল?
এই তো আজকের ভ্লগটা এই পর্যন্তই ছিল। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।